মাধ্যমিক পরীক্ষার আগে আর মাত্র 13টা দিন। আজকে তোমাদের লাস্ট মিনিট ইতিহাস সাজেশন, এটা সবার জন্য নয়, সবাইকে এই ভিডিও দেখার অনুরোধ করছি না, কাদের জন্য সেটা আমি যথাসময়ে বলছি। তার আগে তোমরা জেনে নাও, তোমাদের ইতিহাসের আমি টোটাল পার্ট নিয়ে বসে গেছি। এই দেখো, আমি সব খাতাপত্র সব নিয়ে বসে গেছি। আজকে তোমাদের অল অর্থাৎ সম্পূর্ণ সাজেশন ইতিহাসের 90 মার্কস সেটা বলবো, সেই সঙ্গে একদম উত্তরপত্র অর্থাৎ তার উত্তর কিভাবে লিখবে সেটা আমি PDF দিয়ে দেবো। যাদের PDF লাগবে তারা অবভিয়াসলি যোগাযোগ করবে, আমি ডেসক্রিপশানে সমস্ত তথ্য দিয়ে দিচ্ছি, সেই তথ্য অনুযায়ী যোগাযোগ করলে তুমি PDF পেয়ে যাবে। তবে সবার আগে বলে রাখি, অনেকের কিন্তু লোড হচ্ছে যে স্যার এত 8 এত 4 এত 2 কি করে করব। সেগুলোর জন্য আমি আজকে একেবারে হাতে গোনা এই প্রশ্নগুলো একদম বাদ দেবে না, সেই রকম একটা সাজেশন সব সাজেশনের মধ্যে দেব। আর যারা ইতিমধ্যে আমার বিভিন্ন ধরনের সাজেশন দেখে তারা ডিসাইড করতে পারছো না যে সত্যি কোন সাজেশনটা আমি দেখব, তাদের জন্য বলছি লাস্ট মিনিট 13 দিন আগে এই যে সাজেশনটা আমি রেডি করেছি, এই সাজেশনটা তোমার জন্য একদম যথোপযুক্ত এবং এই সাজেশন তুমি পুরোটা ঘেটে গেলে, তুমি যদি সারা বছর পড়াশুনো করে থাকো তাহলে তোমার 90-তে অনেক অনেক বেশি নাম্বার আসবে, অন্তত পক্ষে তুমি 90% অ্যাবভ নাম্বার পাবে। এখন আমি তোমাকে বলবো যে ইতিহাসের জন্য তোমার কি কি পার্ট সবার আগে সাজেশন ওয়াইজ পড়া উচিত। 8-এর প্রশ্ন সাজেশন ওয়াইজ পড়তে পারো, 4-এর প্রশ্ন এবং 2-এর প্রশ্ন। এমসিকিউ এসএকিউটা সাজেশন ওয়াইজ ঠিক পড়ো না, সেটা কি পলিসিতে পড়বে, কি প্ল্যানে এই কদিন পড়বে সেটা আমি বলে দেবো। সেই সঙ্গে বলে রাখি, যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখো, এইরকম তথ্য সমৃদ্ধ ভিডিও পেতে ভীষণ সুবিধা হবে। আমি তোমাদের কথা দিয়েছিলাম যে সমস্ত উত্তরপত্র তোমাদের কাছে তুলে ধরবো। আমি ইতিহাসের আজকের সমস্ত উত্তরপত্র নিয়েই চলে এসেছি সাজেশনের সঙ্গে সঙ্গে। তো কথা না বাড়িয়ে সরাসরি চলে যাচ্ছি মূল ভিডিওতে। অবশ্যই ভালো লাগলে কিন্তু একটা লাইক করে দিও, বন্ধুদের মধ্যে শেয়ার করতে ভুলো না। দেখো, মাধ্যমিক সাজেশন ইতিহাস, এখানে ফুল মার্কস পাওয়ার জন্য তোমাকে আগে এই ছকটা একটুখানি দেখে নিতে হবে। তুমি ঠিক এইভাবে প্রসপেক্টাস মেনটেন করে খাটবে। 8টা অধ্যায়, প্রথম দ্বিতীয় তৃতীয় করে 8টা অধ্যায়। এই 8টা অধ্যায়ের মধ্যে তুমি আগে জেনে নাও যে কোথায় কি প্রশ্ন পাঠ থাকছে। প্রথম অধ্যায় থেকে এমসিকিউ 2টি, দ্বিতীয় অধ্যায় থেকে 3টি, তৃতীয় অধ্যায় থেকে 2টি, চতুর্থ অধ্যায় থেকে 3টি, পঞ্চম অধ্যায় থেকে 2টি, ষষ্ঠ অধ্যায় থেকে 3টি, সপ্তম অধ্যায় থেকে 3টি, অষ্টম অধ্যায় থেকে 2টি, মোট 20টি প্রশ্ন থাকবে, 20টির আনসার করতে হবে। মাথায় রাখবে, আমি এখানে ক্লিয়ার করে দিচ্ছি, দ্বিতীয় অধ্যায়, চতুর্থ অধ্যায়, ষষ্ঠ, সপ্তম, এইগুলো থেকে 3টি করে আর বাদবাকিতে 2টি করে এমসিকিউ। এবার আসছি এসএকিউ, সেখানে ওই অধ্যায়গুলো থেকে 3টি প্লাস তৃতীয় অধ্যায় থেকেও থাকবে 3টি, আর বাদবাকি সবগুলোতে থাকবে 2টি, কিন্তু একমাত্র অষ্টম অধ্যায় একটি, মোট 20টি এসএকিউ থাকবে, করতে হবে 16টি। ওকে, এবার 2 মার্কসে আসি। 2 মার্কসে তোমার 8টি অধ্যায় থেকে প্রত্যেকটায় দুটো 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 করে থাকবে, মোট 16টি প্রশ্ন থাকবে, তোমাকে করতে হবে 11টি। সেই জায়গা থেকে 4 নম্বরের প্রশ্ন বিভাগ ঘয়ে 4টি উপবিভাগ থাকবে, সেখানে প্রত্যেকটি থেকে 2টি করে প্রশ্ন থাকবে, প্রত্যেক উপবিভাগ থেকে একটি করে নিয়ে মোট 6টি প্রশ্নের উত্তর করতে হবে। তাহলে সেই অর্থে 8টি প্রশ্ন থাকবে, 6টি করতে হবে, 4 6 24। আর 8-এর প্রশ্ন প্রথম অধ্যায় থাকবে না, আর অষ্টম অধ্যায় থাকবে না। সেই জায়গা থেকে দ্বিতীয় তৃতীয় থেকে একটি, চতুর্থ পঞ্চম থেকে একটি, আর ষষ্ঠ সপ্তম থেকে একটি, মোট 3টি প্রশ্ন থাকবে, তোমাকে একটি আনসার করতে হবে, মোট 90 মার্কস। ক্লিয়ার? আমি অবশ্য পিডিএফে এটাও তোমাদের জুড়ে দেবো যাতে সুবিধা হয় তোমাদের দেখতে। এবার আমি চলে আসছি যে প্রথমে 2 মার্কসের ইম্পর্টেন্ট প্রশ্নগুলো আগে বলে দিচ্ছি। 2 মার্কসের জন্য আমি বারবার করে বলছি যে তোমরা 2-3টি বাক্যের বেশি ব্যয় করবে না। সেখানে আমি যে প্রশ্নগুলো দিচ্ছি সেগুলো একবার তোমরা দেখে নাও, এই প্রশ্নগুলোর ওপর ভীষণ করে জোর দিয়ে যাও হাইলাইট করাগুলোর ওপরে। আর অবভিয়াসলি এর পিডিএফ আমি দিয়ে দিচ্ছি, তাহলে তোমার সেখান থেকে সুবিধা হবে। আর তুমি একটুখানি পারলে কেউ যদি মনে করো স্ক্রিনশট মারবে, নিতে পারো। তো এইগুলোর ওপর থেকে আমি শেষে গিয়ে 2 মার্কসের যেই পুরোটা দেখানো হয়ে যাবে, তারপর আমি 20টা প্রশ্ন 2 মার্কসের জন্য আমি বলবো যে 20টা প্রশ্ন সব থেকে বেশি জোর দেবে। তো প্রথমে আমি দেখিয়ে নিই যে কিভাবে কোন অধ্যায়। এবার আসছি পঞ্চম অধ্যায়। এই যে পঞ্চম অধ্যায়ের এই প্রশ্নগুলো, ষষ্ঠ অধ্যায়ের এই প্রশ্নগুলো, সপ্তম অধ্যায়ের এই প্রশ্নগুলো এবং অষ্টম অধ্যায়ের এই প্রশ্নগুলো। ওকে, তো আমি চলে যাচ্ছি অষ্টম অধ্যায় থেকেই বলা শুরু করলাম, যেগুলোর উপর বেশি জোর দেবে। মাউন্ট ব্যাটেন পরিকল্পনা 1950 সালে 26শে জানুয়ারি গুরুত্বপূর্ণ কেন? পুনর্বাসনের যুগ কি, উদ্বাস্তু কারা আর রাজাকার কারা, দেশ ও রাজ্যগুলির ভারতভুক্তির দলিল বলতে কি বোঝো, দর কমিশন কেন গঠিত হয়েছিল, এখান থেকে অলিন্দ যুদ্ধ কি, লক্ষ্মীর ভান্ডার কেন গঠিত হয়েছিল, পুনা চুক্তির শর্ত, এখান থেকে ডান্ডি মার্চ কি, যতীন দাস স্মরণীয় কেন, আর বিবাদী স্মরণীয় কেন, দলিত কারা, এখান থেকে তিন কাঠিয়া প্রথা কি, চম্পারণ সত্যাগ্রহ কি, ত্রিপুরী কংগ্রেসের গুরুত্ব লেখক, কালীপ্রাজ উজালি পরাজ কি, এখান থেকে বাবা রামচন্দ্র বিখ্যাত কেন, তাম্রলিপ্ত সরকার কি, ডান্ডি যাত্রার ঐতিহাসিক গুরুত্ব লেখো, এখান থেকে পঞ্চানন কর্মকার বিখ্যাত কেন, চার্লস উইলকিন্স বিখ্যাত কেন, বসু বিজ্ঞান মন্দির প্রতিষ্ঠার উদ্দেশ্য লেখো, কে কেন কোন উদ্দেশ্যে বোটানিক্যাল গার্ডেন গড়ে তোলেন, কাকে কেন গোলদিঘির গোলামখানা বলা হয়, বিটিআই প্রতিষ্ঠার উদ্দেশ্য লেখো। এবার আমি চলে যাচ্ছি আগের প্রশ্ন, চতুর্থ অধ্যায়। সেখানে তুমি ঝাঁসি রানী বিখ্যাত কেন, ইউরোপীয়রা ইলবার্টের বিরোধিতা করেছিল কেন, নাট্যাভিনয় নিয়ন্ত্রণ আইন কি, এখান থেকে ল্যান্ড হোল্ডার সোসাইটি কি, এখান থেকে মহারানী ঘোষণাপত্রের প্রকৃত উদ্দেশ্য কি, ব্যঙ্গচিত্র আঁকা হয় কেন, জমিদার সভা ভারত সভার পার্থক্য লেখো। এখান থেকে বেশি করে জোর দেবে তৃতীয় অধ্যায়, তিন কাটিয়া প্রথা কি, তারিকি মোহাম্মদী কি, নীল কমিশন কি, দুদুমিয়া স্মরণীয় কেন, দামিনী কোহ কি, রানী শিরোমণি বিখ্যাত কেন, এখান থেকে এলাকা চাষ বেলাকা চাষ কি, উলগুলান কি, তিতুমির স্মরণীয় কেন, দক্ষিণ পশ্চিম সীমান্ত এজেন্সি কেন গড়ে তোলা হয়, ঔপনিবেশিক অরণ্য আইন কি। দ্বিতীয় অধ্যায় থেকে তুমি করবে তিন আইন কি, নববেদান্তবাদ কি, ভারতীয় ব্রাহ্ম সমাজ বিভক্ত হলো কেন, মেকলে মিনিট কি, হান্টার কমিশন কেন গঠিত হয়েছিল। এখান থেকে করবে স্কুল বুক সোসাইটি কেন প্রতিষ্ঠিত হয়, চুইয়ে পড়া শিক্ষানীতি কি, মধুসূদন দত্ত স্মরণীয় কেন, নববিধান কি, কাদম্বিনী গাঙ্গুলি বিখ্যাত কেন। প্রথম অধ্যায় থেকে অবশ্যই করবে, ও দ্বিতীয় অধ্যায় থেকে আরো দুটো করবে, ইয়াং বেঙ্গল কাদের বলা হয়, বাংলার নবজাগরণ বলতে কি বোঝো। প্রথম অধ্যায় থেকে করবে নতুন সামাজিক ইতিহাস কি, ব্রিটিশ সরকার কেন 1898 সালে সোমপ্রকাশ পত্রিকা বন্ধ করে দেয়। সব থেকে ইম্পর্টেন্ট সাময়িক পত্র সংবাদপত্রের পার্থক্য। এছাড়া তুমি করতে পারো নিম্নবর্গের ইতিহাস চর্চা, স্থানীয় ইতিহাস চর্চা বলতে কি বোঝো, সামরিক ইতিহাস চর্চা বলতে কি বোঝো। আমি এর PDF দিয়ে দেবো, যদি তোমাদের এখান থেকে দেখতে অসুবিধা হয় পিডিএফটা দেখে নেবে। এবার আমি চলে যাচ্ছি চারের প্রশ্নে। মাথায় রাখো প্রথম অধ্যায় থেকে চারের জন্য আমি সবগুলোর উত্তর একদম দিয়ে দেবো। নীলদর্পণ, হুতোম প্যাঁচার নকশা, রাজা রামমোহন রায় পাশ্চাত্য শিক্ষায়, রাধাকান্ত দেব নারী শিক্ষায়, বেথুন আর David Hare, Kolkata medical college, সর্বধর্ম সমন্বয়, শ্রীরামকৃষ্ণ পরমহংসদেব। এছাড়া এই প্রশ্নগুলো বক্সের উপরে একটু জোর দিয়ে যাওয়ার চেষ্টা করবে। এরপরে আমি তৃতীয় অধ্যায়ে চলে আসছি, এটা একটা চতুর্থ অধ্যায়, কি উদ্দেশ্যে ঔপনিবেশিকরণ আইন প্রণয়ন হয়, বাংলার নীল বিদ্রোহে বাংলার মধ্যবিত্ত শ্রেণীর ভূমিকা সংক্ষেপে লেখো, কৃষক উপজাতি বিদ্রোহের কারণ লেখো, আর সব বিদ্রোহগুলোর এর PDF পেয়ে যাবে। আমি প্রত্যেকটা আলাদা আলাদা চ্যাপ্টার করে PDF দিয়ে দেবো, তোমরা একটা শর্ত মেনে সেই পিডিএফগুলো ডাউনলোড করবে আমার কাছ থেকে পাসওয়ার্ড নিয়ে। বারবার করে বলছি, যাদের প্রয়োজন তারাই কিন্তু দেখবে, যাদের প্রয়োজন নেই এর আগে দেখে ফেলেছো তাদের দেখার প্রয়োজন নেই। চতুর্থ অধ্যায় থেকে এই ফোর মার্কসগুলোর উপর একটু জোর দেবে। এরপরে হচ্ছে পঞ্চম অধ্যায়, ভীষণ ইম্পর্টেন্ট তোমাদের। এই পঞ্চম অধ্যায় থেকে এই প্রশ্নগুলোর উপর ভীষণ করে জোর দেওয়ার চেষ্টা করো। তার মধ্যে আমি বলবো গঙ্গা কিশোর ভট্টাচার্য, উপেন্দ্র কিশোর রায়চৌধুরী, আর ছাপা বইয়ের সঙ্গে শিক্ষা বিস্তার সম্পর্ক ভীষণ ইম্পর্টেন্ট। চতুর্থ অধ্যায় থেকে ভারত সভা ভীষণ ইম্পর্টেন্ট। তাছাড়া তোমার জাতীয়তাবোধে আনন্দমঠ, বর্তমান ভারত ভীষণ ইম্পর্টেন্ট। এছাড়া বসু বিজ্ঞান মন্দির, এখানে ছাপাখানার ব্যবসায়িক উদ্যোগ, রবীন্দ্রনাথ ঠাকুরের শিক্ষা চিন্তার পরিচয় ভীষণভাবে করবে। এরপরে তুমি চলে যাবে ষষ্ঠ অধ্যায় বারদৌলি সত্যাগ্রহটা একটু বেশি করে করবে। এখান থেকে Workers and Peasant Party, Congress সমাজতন্ত্রী দল। আর সপ্তম অধ্যায় দলিত আন্দোলন, গান্ধী আম্বেদকর বিতর্ক ভীষণভাবে করবে। এছাড়া এই টিকাগুলো করবে, তবে চট্টগ্রাম অস্ত্রাগার লুণ্ঠন এবছরের ইম্পর্ট্যান্ট, আমি আগেই বলেছি। আর অষ্টম অধ্যায় ভীষণ ইম্পর্টেন্ট, সেখান থেকে হায়দ্রাবাদ কিভাবে ভারতভুক্ত হয়, উদ্বাস্তু সমস্যা সমাধানে ভারত সরকার কি উদ্যোগ গ্রহণ করেছিল, কিভাবে কাশ্মীর সমস্যা সৃষ্টি হয়, জুনাগড় কিভাবে ভারতভুক্ত হয়, উদ্বাস্তু সমস্যা সমাধানে সর্দার বল্লভভাই প্যাটেলের ভূমিকা, এই প্রশ্নগুলোর সমস্ত উত্তরপত্র আমি তোমাদের দিয়ে দিচ্ছি। এবার আমি চলে যাব তোমাদের জন্য আটের জন্য। এই আটের লিস্ট আগে ক্লিয়ার করে নাও, দেখে নাও, এবং প্রত্যেকটা আমি সাজেশানের লিস্ট PDF দিয়ে দেবো, শর্ত মেনে তোমরা সেগুলো ডাউনলোড করে নেবে। এখান থেকে আমি উম বিভাগে চলে যাচ্ছি 15-16টি বাক্যে যে 8 নম্বরের সাজেশানের লিস্ট দিচ্ছি সেটাকে দেখে নাও। এই হচ্ছে তোমাদের, এখান থেকে বেশি করে জোর দেবে নবজাগরণ, সতীদাহ প্রথা। এছাড়া এখান থেকে জোর দেবে উচ্চশিক্ষায় কলকাতা বিশ্ববিদ্যালয়ের সঙ্গে প্রাচ্য পাশ্চাত্য দ্বন্দ্ব, নীল সাঁওতাল, এর উপরে একটু বেশি জোর দিয়ে যাবে। এই হচ্ছে তোমাদের ফার্স্ট সেট, এই হচ্ছে তোমাদের সেকেন্ড সেট। এই সেকেন্ড সেটের ক্ষেত্রে আমি বলবো মহাবীরের চরিত্র প্রকৃতির উপর জোর দেবে, মানুষ প্রকৃতি শিক্ষা সমন্বয় রবীন্দ্রনাথ ঠাকুরের শিক্ষা চিন্তার উপর বেশি জোর দেবে, লেখায় লেখায় জাতীয়তাবাদ জোর দেবে। আর এ দুটো তো ক্লাস 4 মার্কসে দিয়ে দিয়েছি। এবার কেউ যদি 5.3 করতে চাও তাহলে তার জন্য এই প্রশ্নগুলোর উপর একটু বেশি জোর দেবে। তার মধ্যে আমি বলবো সশস্ত্র বিপ্লবী নারীদের ভূমিকা, অবভিয়াসলি নমশূদ্র আন্দোলনটা বাদ দিয়ে যাবে। আর এখানে দলিত আন্দোলনের পরিচয়, এই আন্দোলনে গান্ধী আম্বেদকর বিতর্ক, আর বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলনে নারী সমাজ কিভাবে অংশগ্রহণ করেছিল, তাদের আন্দোলনের সীমাবদ্ধতা, এগুলোর উপর ভীষণ করে জোর দেবে। তো আমি 4-8-এর লিস্টের সমস্ত PDF দিয়ে দিচ্ছি। এবার আমি একটু একটু করে চলে যাব উত্তরপত্র, যে উত্তরপত্রগুলো তোমাদের খুব প্রয়োজন। যেমন আমি উত্তরপত্রে প্রথমে চলে আসছি নারী শিক্ষা বিদ্যাসাগর। দেখো আমি কিভাবে লিখছি, ভূমিকা, উপলব্ধি, বেথুন স্কুল স্থাপন, বালিকা বিদ্যালয় স্থাপন, নারী শিক্ষা বা নারী শিক্ষা ভান্ডার স্থাপন, উপসংহার। দেখো আমার নোট এইটুকু, জাস্ট এইটা লিখবে, তাতেই তুমি ফুল মার্কস পাবে। এরপরে আমি চলে আসছি পাশ্চাত্য শিক্ষা বিস্তারে রাজা রামমোহন রায়ের ভূমিকা। দেখো ভূমিকা করেছি, পাশ্চাত্য শিক্ষার প্রসার করেছি, ইংরেজি বিদ্যালয় তৈরি, সরকারি সাহায্য আবেদন, বেদান্ত কলেজ প্রতিষ্ঠা, উপসংহার, জাস্ট এইটুকু। ওকে, এক পেজ, কারণ আমাদের 7-8টি বাক্যে উত্তর দিতে হয়, সেখানে তো তুমি অযথা কেন বেশি করতে যাবে, কোনো প্রয়োজন নেই। এরপর আমি চলে আসছি, স্বামী বিবেকানন্দ তো লাগছে না, কেশবচন্দ্র সেন, এই যে কেশবচন্দ্র সেনের ভূমিকা মানে ব্রাহ্ম আন্দোলন, কেশবচন্দ্র পদক্ষেপ, সেখান থেকে তুমি করবে কুসংস্কার বিরোধিতা, নতুন সমাজ গঠন, ভারতীয় সংস্কার সভা গঠন, নববিধান প্রতিষ্ঠা, উপসংহার। আর কেউ যদি পারো তিন আইনটা ঢোকাতে পারো এর মধ্যে দিয়ে। এই ধরনের উত্তরগুলো আমি পরপর পরপর করে তোমাদের বলে দিচ্ছি, যেগুলো তোমরা পারবে। রামমোহন রায়ের সমাজ সংস্কার, তার উত্তর। এখান থেকে সব থেকে ইম্পর্টেন্ট যেটা, এই যে হুতোম প্যাঁচার নকশা, ভীষণভাবে ইম্পর্টেন্ট। আমি কি করেছি দেখো, এক পেজ একদম, এ দেখো এখান থেকে শুরু হয়েছে, এই দেখো এক পেজ শেষ, এই যে মন্তব্য শেষ। ওকে, 7-8টি বাক্যে, একদম বাড়াবে না, এইটুকুই লিখতে হবে। আমি একটা পড়ে শোনাই। হুতোম প্যাঁচার নকশা ভূমিকা কি করেছে দেখো। হুতোম প্যাঁচা ছদ্মনামে কালীপ্রসন্ন সিংহ 1862 সালে বাংলা ভাষার প্রথম সামাজিক বঙ্গ সাহিত্যে হুতোম প্যাঁচার নকশা গ্রন্থটি রচনা করেন। বিষয়বস্তু: এই গ্রন্থে 18 শতকের শেষ ভাগ থেকে 19 শতকের 70 দশক পর্যন্ত সময়কালে কলকাতার নাগরিক সমাজ জীবনের ছবি ধরা পড়ে। এই গ্রন্থে কলকাতার চড়ক পার্বণ, বারোয়ারি পুজো, ছেলে ধরা রথ, দুর্গোৎসব, রাসলীলা প্রভৃতির আলোচনা রয়েছে। বাবু সমাজের চরিত্র গ্রন্থটিতে যাদের সমালোচনা করা হয়েছে তারা সকলেই লেখকের মতো একই উচ্চ শ্রেণীভুক্ত সমাজের এই ব্যক্তিরা ছিলেন তিন প্রকারের। এক, ইংরেজি শিক্ষায় শিক্ষিত সাহেবী চালচলনে অন্ধ অনুকরণকারী। দুই, ইংরেজি শিক্ষায় শিক্ষিত নব্যপন্থী যারা সাহেবী চালচলনের অনুকরণকারী নয়। তিন, ইংরেজি না জানা গোড়া হিন্দু সমাজ। বৈশিষ্ট্য: এই গ্রন্থের কয়েকটা বৈশিষ্ট্য লক্ষ্য করা যায়। এক, প্রথম পয়েন্ট, সাব পয়েন্ট, বিভিন্ন বিষয়ের সমন্বয়, ইতিহাস, গভীর সমাজ চেতনা ও হাস্যরস এই গ্রন্থের সমন্বিত হয়েছে। প্রধান গুণ, সমকালীন সাহিত্যের পরিপ্রেক্ষিতে ভাড়ামি, অশ্লীলতা মুক্ত বাস্তব সমাজ চেতনা হলো এই গ্রন্থের প্রধান গুণ। সমকালীন কলকাতার সমাজ জীবনের দুর্নীতি ও ভণ্ডামি যার নকশা বা ব্যঙ্গরূপে এই গ্রন্থে ফুটে উঠেছে। এরপর হচ্ছে মন্তব্য। দেখো, 30 বছর এর অল্প আয়ুষ্কাল সাহিত্যিক হিসাবে কালীপ্রসন্ন সিংহের গুণমান প্রকাশ করে তার এই রচনা তৎকালীন বঙ্গ সমাজে ইংরেজি পাশ্চাত্য শিক্ষার প্রভাবের ফলে যে ভণ্ড বাবু সংস্কৃতির উদ্ভব হয় সেগুলির তির্যকপূর্ণ সমালোচনা করেন কালীপ্রসন্ন সিংহ। দেখো 7-8টি বাক্য হয়ে গেছে এবং 4-এ 4 পাবে। তাহলে এইভাবে আমি 4, 8 সমস্ত প্রশ্নের উত্তর আমি কিন্তু তোমাদের দিয়ে দিচ্ছি এবং আমার কাছে সব উত্তরগুলো ঠিক এইভাবে এইভাবে সাজানো। তো আমি সেইগুলো সব এক এক করে তোমাদেরকে দিয়ে দিচ্ছি, তোমরা সেই উত্তরগুলো সব এক এক করে PDF download করে নাও শর্ত মেনে। তো নেক্সট ভিডিওতে দেখা হবে ভূগোল নিয়ে। ভূগোলের সমস্ত লাস্ট মিনিট সাজেশন এবং বাংলা লাস্ট মিনিট সাজেশন দিয়ে আমি শেষ করব। সেই সঙ্গে অনেকের দাবি ছিল স্যার ভৌতবিজ্ঞান একদিনের মধ্যেই ভৌতবিজ্ঞানটা আমি পোস্ট করে দিচ্ছি। তো ভালো করে পড়াশোনা করো এই 13টা দিন এবং তোমাদের রেজাল্ট অনেক বেটার হবে এই আশা রাখছি। টাটা।